সুন্দরী কোনো লাশ যদি থাকে তাহলে ওখানে কিছু ঘটনা আছে যে কিছু কিছু ডোম আছে, সে তারা আসলে যৌনতার মধ্যেও জড়ায়।
যৌনতা, হ্যাঁ,
আমি আমি এই প্রশ্নটা আপনারা বলতেন, আমি কথাটা উত্তর দিচ্ছি।
এই বিষয়ে
হ্যাঁ। প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো ঢাকার রাজধানীর বুকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গের মূল ঘটনাগুলো। বহু বছর যাবৎ যতন দাদা এখানে নিয়োজিত আছেন, শুনবো তার মুখ থেকে। যতন দা, আপনি এই পেশায় কত বছর যাবৎ আছেন?
আমি এই এই শহীদ Sohrawardi Medical কলেজ মর্গের দায়িত্ব হবে সতেরো সাল,
সতেরো সাল, দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো সালে অক্টোবর থেকে এর দায়িত্ব আমি পালন করতেছি আর কি। আর আদার্স আমার ফ্যামিলিতে বংশগত কাজ তো, আমি সলিমুল্লাহ কাজ করছি, Dhaka মেডিকেল আছি, আমাদের আত্মীয় স্বজন সবার সাথে একত্রে মিলে আমরা আসা যাওয়া কাজকর্ম আমাদের চলে।
এই কাজের শুরুটা কিভাবে করেছিলেন?
এটা উনিশশো বিরানব্বই সালে মানে Dhaka ডেন্টাল কলেজে একটা সার্কুলার হয়, তো সার্কুলার মাধ্যমে আমার পেশায় আসা।
এই কাজ করতে যে কখনো কি আপনি ভয়ঙ্কর কোনো পরিস্থিতি মোকাবিলা করেছেন?
না, এইরকম ভাবে আমাদের প্রফেশনাল ক্ষেত্রে আমরা এরকম কোন ভয়ঙ্কর কোনো মানে ঘটনা ঘটে নাই, বা এটা নিয়ে আমরা কখনো ওই চিন্তা ভাবনা করিনি কখনো, বা সম্মুখীন হইনি, বা আমাদের কাজকর্ম আমরা যে স্বাভাবিক জীবন যাপন যাপন করতেছি সেইভাবে। কারণ আমরা রাত একটার সময় আসছি, দুটার সময় আসছি, চারটার সময় আসছি, আবার সন্ধ্যার সময় আসছি। এখানে এরকম কিছু আমার সামনে আদবন্দি কিছু পেছে নেই, যার কারণে এটা আমার অজানা।
এই দুঃসাহসিক পেশা, এই সাহসিক পেশা আপনি কেন আসলেন?
এটা আমাদের বংশগত কাজ, পরস্পর ভাবে আমরা করে আসছি, যার কারণে এটা আমাদের জন্য মানে ভয় আতঙ্ক বলে কোনো কথা নেই আমাদের কাছে।
পরস্পর আপনার পূর্বে কে করেছিল?
পূর্বে আমার দাদারা করছে, চাচারা করছে, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই, শ্বশুররা এরকম, সুমনিরা এরকম সবাই, বাবা দুলা ভাই এরকম, মানে আত্মীয় স্বজনরা সবাই আমরা এই কাজে নিয়োজিত।
আমরা শুনেছি এই কাজ করতে গেলে সুস্থভাবে কেউ এই কাজটা করতে পারে না। আসলে কতটুকু সত্য আমাদেরকে একটু জানাও
মূল বিষয় হচ্ছে কোনটা, বর্তমান প্রেক্ষাপটে যারা আমরা আধুনিক যারা আছি, আমাদের যারা মানে পূর্বে যারা আমাদের আত্মীয় স্বজন যারা কাজকর্ম করতেন, তখন এটা অনেক আগের, আমাদের মানে স্বাধীনের পরে বা যারা যারা করছে তারা এই মদ পেশাটা তারা বেছে নিত। কার প্রস্তাব করতে গেলে তারা ওটা ঐতিহ্য ওই মদ লাগবে। আসলে এটা হলো তার পেশা ছিল এটা, কিন্তু আমাদের কোন পেশা না, নেশা না। আমাদের দেখে আমি যদি মদই খাই তাহলে আমি কাজ করবো কিভাবে করে? তাহলে তো আমার কাজটা সুন্দর হলো না, তো তাহলে আমি কথা বলতে পারলাম না, আমি পাদে চলবো না। আমি এতগুলো খাতা মেনটেন করি, আমার সাথে দশজন লোক আসে, বিশ জন লোক, পঞ্চাশ জন লোক, একশো জন লোক আসে, এই Bangladesh এর হাই সোসাইটির লোক আমাদের কাছে আসে। তাহলে যদি আমি মদই খাই তাহলে তার সাথে কিভাবে কথা বলবো, আর সেই বা তারা আমার সাথে কিভাবে কথা বলবে? আমি তো মনে করি এটা আমার কর্ম, এটা হাজার সালাম আমার। আমি তো এখানে নেশার সাথে কোনো অ্যাড করি না, কিন্তু যারা অ্যাড করতেছে তাদের ইচ্ছা এটা, আমি মনে করি তাদের জন্য এটা ভুল ধারণা, এটা আমার পক্ষে সম্ভব না।
দাদা, এই পেশা আসলে কি কি যোগ্যতা থাকা দরকার মনে করেন?
হ্যাঁ, এটা এটার ফোর ক্লাস পদ, এটা ফোর ক্লাস পদ তো, এটা গণতান্ত্রিক Bangladesh সরকার এটা আপনার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট, যেমন পাঁচ বছর অভিজ্ঞতা চায়, এবং আপনাকে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট তখনকার সময়।
অষ্টম শ্রেণী
হ্যাঁ, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট। এটা এটা ওই সময় আমরা যারা আমাদের সাথে যারা নিয়োগপত্র ছিলেন সবারই একই অবস্থা, যারা ফোর ক্লাস ছিল, যারা ক্লিনার থেকে এমএলএস থেকে ক্লিনার পর্যন্ত।
হ্যাঁ দাদা, একটা কথা হচ্ছে কি, এখানে তো অসংখ্য লাশ প্রতিদিনই আসে, একের অধিক আসে, কিন্তু দাদা আপনি কিভাবে শনাক্ত করতে পারেন এই লাশটা এইভাবে না ওইভাবে মারা গেছে?
শোনেন, যখন আপনি একটা কাজ করবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তখন দিন যাবে আপনার আপনার কিন্তু অভিজ্ঞতা বেড়ে যাবে।
অভিজ্ঞতা বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এই অভিজ্ঞতার মাধ্যমে আপনার যে কোনো কাজকে আপনার পক্ষে সহজ করে নেওয়া সম্ভব। কারণ আপনি আপনি আল্লাহ না খোদা না ফেরেশতাও না, আমি মানুষ। আমি একটা কাজ করতে করতে হয়তো আমার এটার প্রতি একটা ধারণাটা বেশি চলে আসছে, যার কারণে হয়তো আমার পক্ষে বলাটা সম্ভব। বডি দিয়ে আপনার যখন আপনাকে থানা থেকে একটা বডি ইনকোয়ারি সহকারে পাঠাবে, তখন তারা এই জিনিসে একটা মৃত্যুর সঠিক কারণ জানতে চাইছে। কি সঠিক কারণ জানতে চাইছে? এই লোকটা স্ট্রোক করে মারা যেতে পারে, তারা প্রাথমিক ধারণা করা যাচ্ছে, তথাপি মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য ওখানে প্রেরণ করা হলো। আমরা ওই তথ্যের ভিত্তিতে আমরা এই সিমটমটা তল্লাশি দেব। যখন আমরা দেখবো যে এই জিনিস স্ট্রোক করে মারা গেছে, তাহলে তাহলে আমরা তাহলে ব্রেন স্ট্রোক করতে পারে, তাহলে ব্রেনে আমরা গিয়ে হয়তো রক্তক্ষরণ পাবো, না হলে তার হার্ট স্ট্রোক করলে তাহলে হার্টে তার আমরা জমাট বাঁধা রক্ত পাবো, বা তার যদি হার্ট বড় থাকতে পারে হার্ট ফেলিয়ারও করতে পারে তাকে। এটা বিভিন্ন ধরনের গেল। তাহলে তারপরে ওইটার পরে আমরা ডায়াবেটিস চলে যাবে, তাকে হয়তো ব্লাড টেস্ট দিতে পারে, তাকে হার্টটা হিস্টোপ্যাথি পাঠাতে পারে, তার লিভারটা পাঠাতে পারে, কিডনি পাঠাতে পারে, কেমিক্যাল পাঠাতে পারে। কেমনি ওটার উপরে একটা আগাইতে গেলেই তখন আপনার ডায়াগনোসিসটা বড় করে একটা রেজাল্ট আসতে পারবে।
তা দাদা, আমি একটা জানি শুনলাম যে এই মর্গে অনেকে ভয় পায়, জিন আসে, ভূত আসে, এরকম অনেক তথ্য শুনতে পাই।
কারণ
দাদা আসলে কি?
যখন এটা মানুষ মারা যায় তখন অনেক মানুষ স্বজনরা কিন্তু ধরতে চায় না ভয়ে, যে জিন পেতে দৌড়াদৌড়ি করে ধরা যাবে না। আর মর্গের নাম শুনলে মানুষ সাধারণত একশো মানুষ শুনলে তারা নিরানব্বই মানুষই আতঙ্কে থাকে, তারা যে এইখানে ভূত আছে। আসলে ভূত বলতে কোন কথা, ভূত আমরা নিজেরাই, কারণ আমরা চব্বিশ ঘন্টা এখানে বসে থাকি আমি। তাহলে আমি যদি ভূতের কথা বলি এটা বিকাবে না, এই কথাটা কেউ মেনে নেবে না। কিন্তু আপনি বললে সইবে, আমরা বললে হবে না কথাটা। কারণ আমরা তো রাত্রের দুইটার সময় বডি আসতে পারে, পাঁচটার সময় আসতে পারে, তিনটার সময় আসতে পারে, দুইটার সময় আসতে পারে, অল টাইম যে কোনো টাইমে আসতে পারে, রাত আর দিন নাই। সেক্ষেত্রে ভূত আছে বলে কি আমি ঢুকবো না? ভূত বলতে আমাদের কাছে কোনো কথা নাই, পচা বলে কোনো কথা নাই, গন্ধ বলতে কোনো কথা নাই, দয়া মায়া বলতে কোনো কথা নাই। কারণ মায়া করতে গেলে কাজ করতে পারবো না। আপনিও আমার কাছে যেরকম আপনজন, উনি আপনজন, আমি নিজের ব্যক্তিত্ব হিসেবে আমি সে আপনজন। এটা আমার পেশা, এটাকে আমার হাজার সালাম। এখানে আমার ঘৃণার চোখে দেখার মতন আর অবহেলা করার মতো কোনো অপশন নাই। না, এটা ইনস্টিটিউট নাই। এইটার অভিজ্ঞতা ছিল, আপনি যখন ছোট থেকে একটা কাজ করতে যাচ্ছেন তখন আপনি করতে করতে আপনার দিন পার হচ্ছে, আপনার ধারণ ক্ষমতাটা বেড়ে আসতেছে। আপনার ডাক্তাররা যেমন পড়ে আসছে পাঁচ বছর ওরা পড়ে, ওরা পড়ে আজ ওরা ক্লাসটা ওরা আজ পড়ে পোস্টমর্টম করেন, আর আমি পড়া লাগতেছে না, তার মানে কি আমি প্রতিদিন একই ল্যাঙ্গুয়েজে এইটা এইভাবে করে ডাক্তার জানতে চাচ্ছি, এইটা আমি এইভাবে জানতে চাচ্ছি।
স্যার আমাকে একটু বলে দেন সে কথাটা। উনি আমার একদিন বললো, আমি তারপর দিন এই কাজটাকে সম্পন্ন করলাম বা তখনই আমি সম্পন্ন করলাম। তাহলে একটা দুই তিনটা করলে আমার ধারণা চলে আসলো উনি কি জানতে চাচ্ছে। আমাদের আগে আমাদের বলতে হবে আমি এই জিনিসটা জানতে চাচ্ছি, তাহলে আমি আপনাকে ক্লিয়ার করতে পারবো। হয়তো এইটটি পার্সেন্ট পারবো, seventy five percent, hundred পারলাম না, কিন্তু আমি আজকে করতে করতে দুদিন পরে তো আমি হান্ড্রেড পার্সেন্ট চলে গেলাম। হ্যাঁ, আপনাকে যখনই আপনি এইসব কাজে মানুষ লাশ কাটা অনেকে ঘৃণার চোখে দেখতেছে, ও আসলো না, কিন্তু আমাদের হাতে কিন্তু অনেক প্রফেসররা কিন্তু আজও কাজ শেখে আমাদের কাছ থেকে। আজ আমরা প্র্যাকটিক্যাল তাদেরকে না শেখাই দিলে পরে তারা পাস করতে পারবে না, তারা ক্লাস নিতে পারে না, তারা রিপোর্ট করতে পারে না। এই যে রিপোর্ট করবে আমরা বলে দেই, আমরা এই ফার্স্টেই তাদের সাথে আমাদের একটা কাজের ক্ষেত্রে ধারণা আসছে, তখন উনি যেটা জানতে চাইছে সেটাও তখন করে দিই আমরা, ওনারা রিপোর্ট লিখবে পাঁচজনে মিলে। এগুলা আমরা আমার কখনোই পেছে নাই। আমি যে কর্মক্ষেত্রে আসছি, আসার পরে আমাদের কোনো আকৃতির ধরনের কোনো পেছে নাই, কারণ আমরা ওই মন মানসিকতা আমরা আসি না কখনো। আমার ধরে বডি আসছে, আমি খুলে নিয়ে খুললাম, বডি ধইরা তুলে ভিতর থুয়ে গেলাম, আমি আমার কর্ম করতেছি করে যেমন বেরোয় চলে গেলাম।
আচ্ছা, এই লাশটা যখন কাটা হয় দাদা, কেটে যখন ফরেন্সিক করার জন্য, মানে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যখন আপনারা নিয়ে আসেন, এটা যখন নিয়ে আসে তখন এর মধ্যে একটা কি কি ব্যবহার করা হয় এখানে?
হ্যাঁ, না, হুম, না, ওখানে কোনো কিছু ব্যবহার করার কিছু নাই। সরাসরি আমরা বডি যখন আসবে আমরা গ্রাউন্ড পরবো, আমার সেফটির জন্য না, গ্লাভস পরবো, ডাক্তারও পরবে, আমার যন্ত্রপাতি থাকবে, যখন যেটা ব্যবহার করার জায়গা সেখানে সেটা ব্যবহার করবো।
ওকে,
আর কেমিক্যাল করার জন্য ডাক্তার যেটা যদি বলে যে এটা আমরা পরীক্ষাতে পাঠাবো, কি পরীক্ষা দিবেন? আমরা কেমিক্যাল দিব, আমরা ডিএনএ দিব, আমরা হিস্টোপ্যাথোলজি দিব। হ্যাঁ, তখন তখন সব ভাগে যে যে জিনিসটা প্রয়োজন আমরা ওই স্যাম্পল কালেকশন করে দিব। হ্যাঁ, খারাপ লাগে, বাচ্চাদের জন্য খারাপ লাগে, যেমন চার বছর পাঁচ বছরের সুন্দর বাচ্চা বা এক বছরের বাচ্চা,
তখন মনটা একটু কাঁদে।
তখন আমারও সন্তান আছে, তখন আমার একটু হেয়ত হতেই পারে, একটু মন কষ্ট লাগে। আমরা অনেক সময় অনেকে আবার একটু আর একটু আমরা মন্তব্য করি, ভালো একটা মেয়ে ফাঁসিতে মারা গেছে, তোর এই বয়সে এই ফাঁসিতে মরে দাদা কি তো তোর আবেগটা, এটাও আমরা আফসোস করি, সমালোচনা করি আমরা। এটা আসলে মানে আবেগের ব্যাপার তো, এটা অনেক ক্ষেত্রে অনেক কিছুই অনুভব করতে পারি, কথা বলার আলোচনা হতেই পারে। এটা আমি আমার স্মরণীয় কথাটা কি জানেন, আমি এই পেশায় আমি আমার ইচ্ছে ছিল যে আমি হয়তো আর্মিতে যাব, নাহলে আমি স্কুলে মাস্টারি করব। আমার একটা এরকম একটা ধারণা ছিল এই পেশা ছাড়ার আগে। আমি তখন ওই বিরানব্বই ওই পঁচানব্বইতে ওই দেখা গেল চাকরির আগে নব্বইতে আমি দেখা গেল ওই যে ব্র্যাক স্কুল ছিল না, ওই যে এলাকার ভিতর দিকে ওইটার মাস্টারি করতাম আমি বিনি পয়সায়। এটা মানে ওই যেমন আপনার নামে আছে এই পাঁচটা স্কুল, আপনি হয়তো একদিন আসলেন আসলেন না, ওই আমি দিয়ে পড়াইতাম। মাস্টার ঠিকই হয়েছি, কিন্তু প্রাইমারি স্কুল মাস্টার হয়নি, কিন্তু মেডিকেল কলেজে মাস্টার হয়েছি।
আচ্ছা ঠিক আছে।
সেটা হচ্ছে দাদা, ওই যে আপনার অনেক আমরা এরকম ইতিহাস শুনছি যে সুন্দরী কোনো লাশ যদি থাকে তাহলে ওখানে কিছু ঘটনা আছে যে কিছু কিছু ডোম আছে সে তারা আসলে যৌনতার মধ্যেও জড়ায়।
যৌনতা, হ্যাঁ
আমি আমি এই
এই বিষয়ে
এটা কি আপনারা?
প্রশ্নটা আপনার আর বলতেন, আমি কথাটা উত্তর দিচ্ছি।
হ্যাঁ
আমাদের এখানে একটা ঘটনা ঘটছিল, শুনছেন? আপনার প্রশ্ন কিন্তু ওই দিয়ে আসতে ওই দিয়ে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তে এটা সে কর্ম আমরা এক চাকরি কাজ করতেছি, এই যে আমি এখন বসে আছি, এখন আমার মনে কি আছে এটা আপনি বলতে পারবেন?
না
তাহলে আপনি আমি বলতে পারবো আপনারে?
না।
এখন আমি তো মানুষ, যেমন আমার গত পাঁচ সাত দিন আমার আমি ডেঙ্গু জ্বর আক্রান্ত, আমার পোলাপান কাজ করছে, আমি রুমে ছিলাম, আমার ফোন দিছে মামা এই কাজ কি করা যায় এটা করো।
হুম
এখন ওরা তিন চার দিন কাজ করছে, চাবি আমার কাছে দিয়ে আসছে, নিয়ে গেছে, বড় যখন আসছে চাবি নিয়ে আসছে আমার কাছ থেকে। তাহলে এই যে ওরা কাজ যে করতে পারছিল পরে তো আমার কাছে চলে গেল। আর যদি কাজ তারা না জানতো বা না করতে পারতো তাহলে তাহলে কাজ তো বন্ধ থাকবে সরকারের, তাহলে আমার জায়গায় আরেকজন নিতে হবে না তাদেরকে।
না জি শিওর।
ওই বিষয়টা হচ্ছিল ও কি হয়েছিল এটা ওই ভালো বলতে পারবে, এটা আসলে আমারও অজানা, যার কারণে আমরা কেউ জানি না এই ঘটনাটা ঘটবে বা এই ঘটনা ঘটে যাবে। যেমন ওই ঘটনার পর থেকে আমরা নিজেরা সবাই সতর্ক, চাবি আমার কাছে থাকে, আমি কাউকে ভিতর থাকতেও দেই না, কাউকে থাকতে দেই না, এবং কোনো কথা নাই। ওই যে ছেলেরা আছে না, আমি যতক্ষণ আছে ততক্ষণ ওরা থাকবে, আমি চলে যাব, আমার সাথে চাবি তালা তোলা মেরে চাবি নিয়ে চলে যাবো, যতবার বডি আসবে ততবার আমি আসবো, আমি একশো বার আসবো, কিন্তু আপনার চাবি দিব না একবারের জন্য।
তাহলে দাদা ওই কি ঘটনাটা ঘটছিল একটু যদি বলতেন।
এটা শুনছি সেক্সুয়াল হয়েছে, এই এতটুকু কথা, এটা বেশি প্রশ্ন না করাই ভালো। কারণ পাবলিক যেমন ধরনের পোস্টমর্টম, লাশ কাটা, যারা লাশ কাটে তারা অনেক ভয়ঙ্কর, এটা তারা অনুভব করে। এখন আপনি অনুভব করলে তারা অনুভব করতে পারি না, কারণ এটা তো আমার পেশা, এটা তো আমার চাকরি, এটা আমার রিজিক, যার কারণে রিজিকের জায়গায় তো আমাদের হাজার সালাম। মানুষ অনেকে বলে এরা মদ খেয়ে কাজ করে, অনেকে বলে আবার এরা পোস্টমর্টম করে করে কলিজা গুর্দা মুর্দা সব রেখে দেয়, এটা তাদের বলা, তারা বলে। আসলে তো এগুলা কিছু না, মানে মানুষের কিছু অজানা, কারণ এই অজানার কারণ যেন তারা একটু সাধারণত একটু একটু অন্যভাবেই দেখে, একটু অ্যাঙ্গেলে কিন্তু তারা দেখে, কিন্তু যে তারা লাশ কাটে, হ্যাঁ একটু দেখে, কিন্তু আসলে যে বুঝে তারা সহজভাবে কথাটা মেনে নিচ্ছে।
দৃষ্টিকটু ভাবে দেখে
কারণ আমাদের হাতে কিন্তু হাজার হাজার ডাক্তার হচ্ছে প্রতি বছরে, দিয়ে একজন না, আপনার হাতে হচ্ছে না কিন্তু।
না, এটা সত্যি কথা।
হ্যাঁ, তাহলে আমি যদি আপনার ভালো কাজ করতে পারি তাহলে আপনার কেন আমার ঘৃণা চোখে দেখবেন? এই বিষয়ে কেউ কেউ খারাপ চোখে দেখবেন না, ঘৃণা চোখে দেখবেন না, সম্মান দেবেন এই জায়গাটা, এই কাজটার প্রতি।